আমরা চিপ রেটে ব্যবসা করবো একেবারে চিপ রেটে দিব মার্কেট চ্যালেঞ্জের আমাদের টিকিট জগতে এ টু যে সব পাবেন ওয়ান পয়েন্ট থ্রি টু পয়েন্ট জিরো ওয়ান পয়েন্ট ফাইভ টু পয়েন্ট ফাইভ এই যে দেখেন ভাই শুরু করে হোল্ডার শুরু করে এভরিথিং সব কিছুই পাবে ছত্রিশ টাকা পাতা বলে ভাই এটা হচ্ছে আসলে একেবারে ফাও কথা বা আমি দেখছি এক দেয় আর এক ভাই আপনি কেন প্রতারণা শিকার হন আপনারা ভিডিও দেখলেই পাগল হয়ে যান গাড়ি দেখেন আশেপাশে দেখেন ডাইনে দেখেন যাচাই বাছাই করেন সবার লাস্ট আমার দোকান আসে মানে আমার কিনা ধরেন চল্লিশ টাকা আমি বলবো পঁয়ত্রিশ টাকা পাঁচ টাকা লস দিয়ে আমি অন্য জায়গায় আপনাকে গলা কাট আচ্ছা ওই ব্যবসা বিজয়ালে ঠিক করে আমি ভিডিওতে দেখবেন তিন টাকা সুপার গুলো দেখেন তিন টাকা হ্যাঁ আপনি জান যার পর বলবেন ভাই সুপার গুলোটা নাই কেন ভাই হারাম করবো ব্যবসাটা হচ্ছে হালাত কে শুধু চুরি দেখাবো চুরি চুরি দেখাবো আজকে আমি কোনো মালের আমাদের ব্যস্ত এমন কোনো খালি চুরি আট টাকা টেস্টা এই যে ভাই চুরি তিন টাকার কোনো টুপিন হয়ই না ভাই তিন টাকা পঁচাত্তর পয়সা ভাই এটা একটা বাতি সহ ভাই আমরা একশো টাকা ডজন দিয়ে দিব। আপনার ছয় টাকা পঁচিশ পয়সা আপনারা কি করেন হায়ুতা সরে যান অন্ধ মতো বিশ্বাস করেন প্রোডাক্ট কিনেন এটা দেখছেন বাসায় যাবে এটা চারশো টাকা জোড়া দুইশো টাকা কয়েল ষাট গজ থাকে ভাই লক্ষ লক্ষ টাকা দিয়ে একটা বাড়ি করবেন আপনি এই তাদের যদি ওয়ার্লিং করেন আপনার বাড়ি একটা অকারে বলে তখন যাই পার কিনি কয়েন দেখে কখনো প্রোডাক্ট কিনবেন না এই পার্সেন্ট ভাই একশো বছর তো বলে ভাই এগুলো কি বলবো আমি মরে গেলে আর কি ভাই মোহাম্মদ আমিন ভাই হ্যাঁ শ্রীনগর থেকে আসছে ওনার বাড়ির জন্য কাজ করছে হ্যাঁ আচ্ছা উনি আমাদের থেকে প্রায় ছিয়ানব্বই হাজার টাকার প্রোডাক্ট কিনছে ভাই ছিয়ানব্বই হাজার টাকার আপনার ভিডিও দেখিয়ে আসছিল ভিডিওতে বলা ছিল যে পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নিলে ভাই কমন গিফট আছে চার্জার ফ্যান আচ্ছা হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম বরাবর মতো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে তাই আমি আবার চলে আসলাম সুন্দরবন ইলেকট্রিক মার্কেটে আর আমি এখন যে দোকানটা আছে এটা হলো বিজয় ইলেকট্রিক এখানে কিন্তু অসংখ্য পরিমাণ ইলেকট্রিক পণ্য রয়েছে যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো তো আমি সবের যে দায়িত্বে আছে ভাই অনার মোহাম্মদ বিজয় ভাই বিজয় ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন কেমন আছেন ভাই জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই বরাবরের মতোই তো আপনার এখানে অফার আর অফার থাকে প্রতিনিয়ত আর আজকে কি অফার থাকবে ভাই ভাই আমাদের যে কন্টিনিউ অফার চলতেছে যারা পুরনো কাস্টমার জানে যে আমাদের বাইক অফার চলতেছে হ্যাঁ হ্যাঁ লটারি চলতেছে দশ হাজার টাকা প্রোডাক্ট কিনে আমরা একটা টোকেন দিচ্ছি আচ্ছা সেই টোকেনে পাঁচশো জন হলে আমরা ম্যাচ ধরে দিব পাঁচ জনের মধ্যে রবিবার পঞ্চাশ জন পাবে আচ্ছা সেই পঞ্চাশ জনের প্রথম পুরস্কার হবে ভাই এখনো আছে এটা যে হান্ড্রেড পার্সেন্ট আচ্ছা তারপর আর কি থাকবে পরে ভাই ইলেকট্রিকের জগতে আমাদের কাছে এ টু জেড সবকিছু পাবো সব টু এ টু জেড সব আচ্ছা আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন রবি ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভাই আমরা চিপ রেটে ব্যবসা করব একেবারে চিপ রেটে দিব মার্কেট চ্যালেঞ্জে আমাদের মার্কেটে 700 দোকান আছে 700 দোকান 700 দোকানের থেকে আপনি আমার দোকানটা সবার লাস্টে আসবেন ভিড়া সবার শেষে আসবেন আচ্ছা ইলেকট্রিকের জগতে এ টু জেড সবকিছু পাবেন 1.3 2.0 1.5 2.5 আচ্ছা এই যে দেখেন ভাই টুপিনে তো শুরু করে হোল্ডার তো শুরু করে এভরিথিং সবকিছুই পাবেন আচ্ছা সবার ভিডিওতে আপনারা কি পাবেন ভাই সর্বপ্রথম পাবেন সুপারগুলো সুপার সুপারগুলো ছত্রিশ টাকা পাতা বলে ভাই এটা হচ্ছে আসলে একেবারে ফাউ কথা আচ্ছা আপনারা প্রতারণা শিকার হবেন না ভাই অনেকে বলে ভাই ভিডিও দেখে যে ভিডিওতে দেখছি এক গেছি যাওয়ার পরে আরেক কথা বা আমি দেখছি এক দেয় আরেক ভাই আপনি কেন প্রতারণা শিকার হন আপনারা ভিডিও দেখলেই পাগল হয়ে যান গা হুতাশের মতো চলে আসে আপনারা মালের কোয়ালিটি দেখেন আশেপাশে দেখেন ডাইনে দেখেন যাচাই বাছাই করেন আমার দোকানে আসতে হবে এমন কোনো কথা না আশেপাশে দোকানে যান মালের কোয়ালিটি দেখেন যাচাই বাছাই করে সবার লাস্টে আমার দোকান আসে মানে আপনি কথা বলতে চাচ্ছেন যে আগে অন্য দোকান দেখেন যাচাই করেন তারপরে আমার দোকান আসে আমি ভাই একটা জিনিস কম দিব যে এটা আমার কিনা ধরেন চল্লিশ টাকা আমি বলবো পঁয়ত্রিশ টাকা পাঁচ টাকা লস দিয়ে আমি অন্য জায়গায় আপনাকে গলা কাটবো ওই ব্যবসা বিজুয়ালি ঠিক করে না বিজুয়ালি ঠিক একটা ঘুরে আছে ভাই আচ্ছা আমরা যা বলবো তাই তাই বিক্রি করবো দামাদামি কোনো অপশন থাকবে না আর হচ্ছে ভাই চিপ রেটে ব্যবসা করবো এভরিথিং সবকিছু চিপ রেট সব আইটেমে লাভ করবো আচ্ছা যেমন এই সুপার সুপারগুলো ভাই আমাদের থেকে নিবেন পঁয়তাল্লিশ টাকা পাতা পাঁচচল্লিশ টাকা করে হ্যাঁ পাঁচ ভাগ বারো আচ্ছা আপনার কিনা পরে তিন টাকা পঁচাত্তর পয়সা ম্যাক্সিমাম ভিডিও তো দেখবেন তিন টাকা সুপার গুলো টাকা হ্যাঁ আপনি যান যাওয়ার পর বলবেন ভাই সুপার টা নাই কেন ভাই হারাম করব ব্যাச்சারা হচ্ছে হালাল আচ্ছা আমরা সঠিক দাম বলবো আপনি চিন্তা শোনা নেবেন 3 টাকা 75 পয়সা কিনা পড়তেছে আপনি যে আসেন আমার দোকানে যাবেন এই সব কস্টিং এর মধ্যে পড়বে আচ্ছা এটা কিনা করবে 5 টাকা আপনার তারপর আপনি বিক্রি করবেন 20 টাকা আছে আপনি আমার দোকানে আসবেন আপনি যাতায়াতের টাকা কস্টিং মালের মধ্যে অ্যাডজাস্ট করতে হবে তারপর নেবেন আর সুপার গ্লু আইটেম আমাদের কাছে তিনটা আইটেম আছে তিনটা একটা আছে এই একটা আছে এই একটা আছে আচ্ছা ম্যাক্সিমাম কিছু ভিডিওর আমি আপনাকে আজকে দেখাবো ভাই আজকে শুধু চুরি দেখাবো চুরি চুরি দেখাবো আজকে আমি কোনো মালের আমার ব্যস্ত এমন কোনো খালি চুরি ভাই তিন টাকা টুপিন হ্যাঁ ছয় টাকা হোল্ডার আচ্ছা আট টাকা টেস্টার আট টাকা টেস্টার এই যে ভাই চুরি মানে কি ভাই একটা কাস্টমার আপনারা ভিডিও দেখেন এই সব ভিডিও যারা দেখেন বা যারা করে আচ্ছা সবচেয়ে বড় বাটপার মনে করবে ভাই তিন টাকার কোনো টুপিন হয়ই না ভাই তিন টাকা কোনো টুপিন না তিন টাকা টুপিন না তিন বারং 36 টাকা আপনি যদি কেউ আমার ভিডিওটা দেখেন ভাই আপনি ওই দোকানে যান যা বলেন 100 জন দিতে আপনাকে এক জন দিবে না এটা কিনা পরে পঁয়তাল্লিশ ভাগ বারো তিন থেকে পঁচাত্তর পয়সা ভাই তিন টাকা পঁচাত্তর পয়সা তিন থেকে পঁচাত্তর পয়সা আপনি পাঁচশো ডজন চেবেন বিজয়ালিটা আপনাকে পাঁচশো ডজন দিবে আচ্ছা নাই কোনো শব্দ হবে না আচ্ছা তিন থেকে পঁচাত্তর পয়সা আপনি খুচরা বাজারে বিক্রি করতে পারবেন দশ টাকা আহামরিক বিশ টাকা তিরিশ টাকা এটি হচ্ছে মিথ্যাক জানো এটা তো যে হান্ড্রেড পার্সেন্ট অনেকে বলে তামাক পিতল ভাই ব্যবসা হালাল বিক্রি করার জন্য সব সম্ভব আচ্ছা সব সম্ভব আমি অনেকের ভিডিও দেখি বা আপনারা যারা দেখেন তারাও দেখেন ভিডিওর কমেন্টগুলো চেক করবেন আচ্ছা তারপরে ভাই এই যে সুপার বাটি এটা একটা বাটি সহ ভাই আমরা একশো টাকা ডজন দিয়ে দিব একশো টাকা একশো টাকা ডজন দিয়ে দিব ভাই হোল্ডার ছয় টাকা হোল্ডার বিজুলে ঠিক বিক্রি করে না ভাই পঁচাত্তর টাকা ডর্জন ভাই পঁচাত্তর টাকা ডর্জন পঁচাত্তর ভাগ বারো আচ্ছা আপনার ছয় টাকা পঁচিশ পয়সা

পরে অন্য আইটেম নিবে আচ্ছা আপনারা কি করেন হায়ুতা সরে যান অন্ধ মতো বিশ্বাস করেন প্রোডাক্ট কিনেন এটা দেখছেন বাসায় যাবে এটা আচ্ছা কেন যেবো ভাই এটা তো বিক্রি একশো আশি টাকা আপনাকে একশো ষাট টাকা কীভাবে দিবে আচ্ছা তো বিক্রি করার জন্য ভাই অনেকে অনেক কিছু বলে এই প্রতারণার শিকার হওয়া যাবে না তাহলে তো মানে ব্যবসা করাটা মানে খুব টাফ হয়ে যাচ্ছে ভাই আসলে খুবই টাফ ভাই আমি অনেকের ভিডিওতে দেখছি আমার কাছে অনেক কাস্টমার আছে যে ভাই অমুকের তে মাল নিয়েছি বাদ পাত ধরা খাইছি দেখাইছে এক দিছে আর এক ভাই দিবে না কেন আমি তো মনে করি দশ করে দোষ ভুল আছে আচ্ছা দশ আপনারা একটা জিনিস মনে রাখবেন ভাই ব্যবসার ক্ষেত্রে কখনো লোকাল জিনিস দিয়ে নিজের ভুল তৈরি করা যায় না আচ্ছা কোনোদিনও সম্ভব না এই যে আমার কাছে তার আছে ভাই এই তারের জোড়া হচ্ছে চারশো টাকা চারশো টাকা জোড়া দুইশো টাকা কয়েল সাইট গস থাকে ভাই

আমার থেকে মাদার হোলসেল ভাবে আপনি আপনার মুখ আসলে বিক্রি করতে পারেন কিভাবে মানে আপনি যে আসলে গ্যারান্টি দিচ্ছেন কিভাবে আপনি মেমোতে লিখে দিবেন আমার মেমোতে লিখে থাকবে যে তামা আচ্ছা একশো গাছ পাকা একশো বছর যদি কেউ প্রমাণ করতে পারে যে একশো বছর কম আছে ইনি আমার দোকানে আপনি খুলা মেপা দেখতে পারবে দেন আপনি ভাঙ্গারি দোকান নিয়ে চেক করতে পারবে ম্যাক্সিমামের ভিডিওতে কি জানেন আগুন

আচ্ছা আমরা তাহলে তার কিছু কোয়ালিটি আপনাদের আপনার সম্পর্কে জানি যে আসলে আপনি বলছেন যে এক লাখ টাকার কেউ যদি মাল নেয় সেক্ষেত্রে পঁয়ষট্টি শুধু টাকা দিয়ে দেবে আমাদের ব্র্যান্ড আপনাদের ভেটশো ভেবে যেরকম কিছু কোয়ালিটি আমরা তাদের কিছু যেমন ওয়ান পয়েন্ট এইট যদি আমি থামা নিতে চাই সেক্ষেত্রে কত পড়বে ওয়ান পয়েন্ট থ্রি হান্ড্রেড পার্সেন্ট থামা ফায়ার প্রো একশো রোগ আচ্ছা

চব্বিশ নাম্বার তামার একটা সাইজ নাম্বার আছে আপনার ওইটা আসলেই হবে পয়েন্ট দেখে কখনো প্রোডাক্ট কিনবেন না এই যে এই যে একটা কথা বলছেন পয়েন্ট দেখে কখনো প্রোডাক্ট কিনবেন না পয়েন্ট জিরো কিন্তু তিনটা বললেন কোয়ালিটি আপনি গেল দেখেন আপনার রুচির উপরে ভাই আমরা যারা মানুষ আমরা ক্ষুধা লাগলে ভাতও খাই আচ্ছা বাইরে তো বাদামও খাই আচ্ছা এটা রুচির উপরে ডিফারেন্ট করে এক এক জনের রুচি এক এক রকম কেউ মনের দিক দিয়ে স্যাটিসফাই না আসলে দেখা যায় সর্বোচ্চ ভালো তার লাগানোর পরও স্যাটিসফাই না ওরে বিআরবি তারই লাগাই তৈরি আচ্ছা হ্যাঁ এই স্যাটিসফাইয়ের জন্য আমি মনে করি যে আপনি আসেন দেখেন নিজেরটা নিজের পছন্দ করে নিবে আর গ্যারান্টি দিচ্ছেন কতদিন হান্ড্রেড পার্সেন্ট ভাই একশো বছর তো বলে ভাই এগুলো কি বলবো আমি মরে গেলে আর কি এই যে এখন একটা কিন্তু সত্যি কথা বলছে যে একশো বছর তো আসলে গ্যারান্টি দেয় আমি আপনার মরে গেলে আসলে এই গ্যারান্টিটা কে নিবে হ্যাঁ কোয়ালিটি হান্ডেড পারসেন্ট ভালো আপনি আমার দোকান থেকে জানিবেন পাশের দোকান থেকে তার নিচ্ছেন কিনা এটাই দেখবেন আচ্ছা পাশের দোকানে যদি সেম মাল হয় আমার দোকানে যদি সেম মাল হয় তার থেকে যদি আমি পঞ্চাশ টাকা কমে রাখি তাহলে আমি আশাবাদী এই একটা হক আমি আচ্ছা আমি ব্যবসা করব আর পাশের জন্য ব্যবসা করব লাভ সবাই করব আচ্ছা কিন্তু প্রফিটের একটা ব্যাপার স্যাপার আছে কেউ কম কেউ বেশি এটা আচ্ছা আচ্ছা আমাদের কিছু তারের সম্পর্কে একটু যদি বলতেন যে আসলে যেমন একটা দেখাই আমি আচ্ছা আচ্ছা

তারপরে ভাই আমি এলইডি লাইট দিয়ে দেখাই আচ্ছা আমাদের এলইডি লাইটের কালেকশন বিজয় ভাই আপনার এখানে ফ্যান দেখা যাচ্ছে ভাই এটা কেন ফ্যান ভাই ভাই মোহাম্মদ আমিন ভাই হ্যাঁ শ্রীনগর থেকে আসছে ওনার বাড়ির জন্য কাজ করছে হ্যাঁ আচ্ছা উনি আমাদের থেকে প্রায় ছিয়ানব্বই হাজার টাকার প্রোডাক্ট কিনছে ভাই ছিয়ানব্বই হাজার টাকার প্রোডাক্ট কিনছে আপনার ভিডিও দেখিয়ে আসছিল ভিডিওতে বলা ছিল যে পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নিলে ভাই কমন গিফট আছে চার্জার ফ্যান আচ্ছা এটা আপনি মনে হয় জানেন হ্যাঁ অবশ্যই যে ভাই আজকে আমাদের থেকে প্রোডাক্ট নিছে আচ্ছা উনি আর কি ক্যামেরার সামনে আসতে দিদাবত করছে আচ্ছা দিদাবত করতেছে দিদাবত করতেছে আচ্ছা কিন্তু তার উপহারটা আমি দিয়ে দিচ্ছি ভাই আর আপনি যখন আসছেন ভিডিও করার জন্য আচ্ছা আচ্ছা আপনি তা দেখতে পারেন যে আমি তাকে দিচ্ছি কিনা যে তার টোকেনটাও আমি দিয়ে দিচ্ছি আচ্ছা টোকেনটাও দিচ্ছেন টোকেনটাও দিয়ে দিচ্ছি আচ্ছা তার মানে ভিউসরা আসলে বিজয় ভাই এর আগে কিন্তু আমি ভিডিওতে দেখাইছিলাম যে পঞ্চাশ হাজার টাকার মাল নেওয়ার পর কিন্তু একটা ফ্যান গিফট করেছিল তা আজকেও কিন্তু সেম এটাই দেখেন প্যাকেট কিন্তু অলরেডি করা আছে কাস্টমার কিন্তু অলরেডি আছে আসলে পেজটা দেখাতে যাচ্ছে না আমি আপনাকে দেখাতে এই হচ্ছে আপনার তারের বিল ছিল উনষাট হাজার দুইশো চৌষট্টি টাকা আচ্ছা এই ম্যামোটা কিন্তু দেখাচ্ছি আমরা আর এখানে গ্যাংসিট ছিল আঠাশ হাজার দুইশো দশ টাকা আচ্ছা আর কিছু বোট টোট মিলে টোটাল ছিয়ানব্বই হাজার দুশো অষ্টআশি হাজার টাকার প্রোডাক্ট নিয়েছিল স্যার আসলে দেখেন একদম প্রমাণিত যে আসলে বিজয় ভাই যে মুখে বলে না অনেকে তো আসলে বলতে পারে যে আসলে মুখে অনেক কিছু বলে কাজে না আসলে দেখেন এই যে কিন্তু টোকেন কিন্তু অলরেডি প্যাকেটিং হচ্ছে এটা কিন্তু ভাইয়ের হাতে আমি টোকেনটা পাবো এটা নিয়ম হচ্ছে ভাই এখানে তার নাম তার ফোন নাম্বার দেওয়া আছে হ্যাঁ ভাই আচ্ছা পাঁচশো জন যখন হবে আমরা লাইভের মাধ্যমে আপনাদের মাধ্যমে দেন আমাদের ব্যক্তিগত পেজ আছে আচ্ছা পেজের মাধ্যমে সরাসরি লাইভের মাধ্যমে যার নাম প্রথমে উঠবে আচ্ছা এই যে টোকেনটা পাঠিয়ে দিচ্ছে আর পাঁচ জনের মধ্যে ভাই পঞ্চাশ জন উপহার পাবে হ্যাঁ ভাই আচ্ছা পঞ্চাশ জন উপহার পাবে এবং কি সেটা লাইভের মাধ্যমে দেখাবে আর যে পঞ্চাশ হাজার টাকা মাল নেবে তাকে কম গিফট আসলে এই যে গিফট পেল আসলে ভাই ফেসটা দেখাইলো না এই জন্য কিন্তু আমি হয়তো ভাই ফেসটা দেখাতে পারলাম না ভাই কিন্তু অলরেডি গিফটটা পেল এই যে দেখেন মাল কিন্তু অলরেডি প্যাকেটিং হয়ে গেছে এই যে ভাই কিন্তু প্যান নিয়ে যাচ্ছে আচ্ছা তাই বিজয় আমরা লাইটিং এর বিষয়ে কথা বলতেছিলাম যে আসলে লাইটিং এর ভাই ঠিক আছে আল্লাহ হাফেজ হ্যাঁ ভাইরা অলরেডি হয়ে যাচ্ছে আমরা কিন্তু আসলে দেখিয়ে দিলাম যে ওনারা কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে আচ্ছা বিজয় ভাই আমরা লাইট একটু জানতে চাইছিলাম যে লাইটগুলো আসলে কি লাইট ভাই যেমন ডিম লাইট হ্যাঁ ডিম লাইট আছে আমাদের কাছে অরিজিনাল না বারো টাকা মাত্র বারো টাকা মাত্র বারো টাকা অরিজিনাল চায় আচ্ছা এর গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মাল বিজুয়ালি থেকে একটা টুপিন নিলো গ্যারান্টি আছে টুপিন নিল গ্যারান্টি টুপিন নিল গ্যারান্টি এটা বিক্রি করতে গেলেন ভাই একটা নাট নাই এটা ফালায় দিবেন এটা নিয়ে আসবেন আমরা চেঞ্জ দিয়ে দেব ইনশাআল্লাহ এই টুপিন যদি একটা নাট না থাকে সেই ক্ষেত্রে আপনার কাছে নিয়ে আসলে আপনি সেটাও চেঞ্জ করে দিবেন হ্যাঁ 100% ভাই 1000% শিওর আচ্ছা আচ্ছা তারপরে ভাই এই যে এই যে দেখেন কলস কলস সাইবওয়াট এটা হচ্ছে শুধুমাত্র 22 টাকা মাত্র 22 টাকা শুধুমাত্র 22 টাকা এই যে ফাইভ ওয়ার্ড ডিব্বা আছে আমাদের কাছে দশ টাকা মাত্র দশ টাকা শুধু দশ টাকা আচ্ছা শুধু দশ টাকা এই যে দেখেন এগুলো বিক্রি হয় কুস্তা বাজারে পঞ্চাশ থেকে ষাট টাকা পঞ্চাশ টাকা ফুটে বিক্রি হয় আচ্ছা আমাদের থেকে নেবেন শুধু ষোলো টাকা মাত্র ষোলো টাকা মাত্র ষোলো টাকা আচ্ছা এটা কত ওয়াট আঠারো ওয়াট বিশ ওয়াট যে যা বলে আর কি বারো টাকা আচ্ছা দেন আমাদের হিউজ কালেকশন আছে ভাই দেখেন আপনি একটু ইউটার্ন প্রচুর পরিমাণে কিন্তু আসলে তার একটা শুরু করে এভরিথিং লাইটের কালেকশন হিউজ কালেকশন আচ্ছা এখানেও কিন্তু প্রচুর পরিমাণে তা দেখেন সব আছে যেমন এই একটা লাইট আছে ভাই দেখেন আমাদের লাইটে কিন্তু ভাই আমাদের দোকানের নাম দেওয়া থাকে হ্যাঁ বিজয় দোকানের নাম ভিজুয়ালিটি খোদাই করা থাকবে আপনার কোনো গ্যারান্টি কার্ড কোনো মেমো নিয়ে আসার কোনো প্রয়োজন নেই আচ্ছা একটা লাইট নষ্ট হবে একটাই চেঞ্জ পাবেন ইনশাআল্লাহ একটাই চেঞ্জ মানে একটাই চেঞ্জ মানে কার কার্ড হারাইয়া যায় বা বলে যে কার্ড আমার হারিয়ে গেছে সেই ক্ষেত্রে কিন্তু এই যে দেখেন 100 ওয়াট লাইট এত বড় লাইট কেউ গ্যারান্টি দিয়ে বিক্রি করে না ভাই

এই যে দেখেন পঞ্চাশ নন গ্যারান্টি আছে আমাদের কাছে একশো বিশ টাকা আচ্ছা আর গ্যারান্টি আছে একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা আচ্ছা এই যে কল এইগুলো আছে যে গ্যারান্টি গুলো আছে এইগুলো হচ্ছে ষাট টাকা মাত্র ষাট টাকা কত দিনের গ্যারান্টি এক বছর ভাই এক বছরের গ্যারান্টি এক বছর প্রত্যেকটা মালে ভাই আমাদের থেকে যে কোনো আইটেম নিবেন ভাই রিপ্লেস নিয়ে কোনো সমস্যা নাই আর কিভাবে আসবে ভিডিও ভাই একটু লোকেশনটা বলে দেন আপনার ভাই আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান এই যে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট চার নাম্বার গেট বিজয় ইলেকট্রিক

যদি উনি দেখে উনি শুনতে পারবো উনার নাম বলে দিলাম আচ্ছা উনি আগে প্রতারণার শিকার হয়েছে এখন আমার দোকান যতদিন যাব উনি আমার থেকে মাল নেয় মাসাল উনি আমার বলে যে ভাই দশ টাকা বেশি রাখো আচ্ছা তারপর নাজিরপুর এম এইচ এই ইলেকট্রিক ওরে ভাই তারপরে আচ্ছা আপনার আরো কয়েকটা আছে ভাই ভাই ইলেকট্রিক গাজীপুর আচ্ছা পাওনা

আমি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হুন্ডা কিনছি দিলে আমার সমস্যা আছে এই পাঁচশো কাস্টমার জন্য সার্ভিস ভালো পাইবো আমার কাছে কি একশো কাস্টমার বান্ধ হইবো না মানে আপনি চাচ্ছেন যে আমার প্রফিট থেকে আপনি এর আগে কিন্তু ভিডিওতে বলছেন যে আমার কিছু প্রফিট থেকে আমি লাভ কম করে সেটার অংশটুকু দিয়ে আমি কিন্তু কাস্টমারকে দিচ্ছি যে কাস্টমারও আমার প্রতি একটু স্যাটিসফাই থাকুক আমি যে দিচ্ছি কারণ আমি এই কথাটা বললাম এই কারণে যে অনেক দোকানদার আছে আপনাকে নিয়ে জ্যালাস ফিল হচ্ছে যে ভাই শুধু শুধু দিবে না আটা না চায় না লাভ হয় সেটা থেকে কিভাবে ও এত টাকা বলে ব্যবসা নাই তারা মনে করে না হারাম টাকা খাচ্ছে আচ্ছা ব্যবসা নাই এই কথার হচ্ছে ফাও কথা আমার মার্কেটে অনেকে বলে ব্যবসা নাই বেচে কিনা না এরই ফাও কথা ভাই আচ্ছা আলহামদুলিল্লাহ বেচে কিনা আছে হ্যাঁ এখন বলেন যে ভাই ব্যবসা নাই কেন এই কথা কেন আসে আচ্ছা এই কথা আমার বাপে যেই টাকা কামাইছে আমি ওই টাকা কামাই না আমার বাপ যদি এত ব্যবসা করে উনি চিন্তা করতেছে আগে যে ব্যবসা প্রফিট ছিল আচ্ছা সেই অর্ধেক নাই সেই তাদের হিসাবে ব্যবসা নাই আচ্ছা আমার আগে যারা পঁয়ত্রিশ বছর ধরে মার্কেটে ব্যবসা করতেছে ওরা মনে করেন পার ডে ইনকাম করছে পঞ্চাশ হাজার আর এখন বর্তমান ইনকাম হচ্ছে দশ হাজার ওনাদের কাছে ব্যবসা নাই আমাদের কাছে ব্যবসা ভাই আলহামদুলিল্লাহ ভালো ব্যবসা আছে আচ্ছা তো ভিএসরা আসলে আমরা কিন্তু বেশিরভাগ কথা বললাম কারণ আপনারা অনেকে বলতে পারেন যে ভাই ভিডিওতে আসলে এত কথা বললেন মাল দেখালেন না আসলে মাল দেখায়নি একটাই কারণ আসলে আপনারা আজকে কিছু বুঝুন শিখুন কারণ বিজয় ভাই এই বয়সে দুইটা প্রতিষ্ঠানের মালিক এবং কি আপনাদেরকে কিছু আজকে হিং দিচ্ছে যে আসলে কিছু ধারণা দিয়েছে যে আসলে ব্যবসা নয় আপনারা আগে বুঝুন বোঝার পরে ব্যবসা করুন বা কারণ ব্যবসাটা আপনি ধরবেন তখন আপনি যদি না বুঝতে পারেন তখন কিন্তু আপনারা হাওমাউ করে পরাদের হতাশ হয়ে যাবে যে আসলে কোথায় কি ব্যবসা ব্যবসায়ী লস নাই খালি একটু বুদ্ধি একটু মেধা একটু শ্রম আপনি যে কোনো ব্যবসায় শ্রম দেন আলহামদুলিল্লাহ আপনি লাভ জন লাভবান হবেন আচ্ছা আরেকটা কথা ভাই আমি বলি যে আসলে আপনার এখানে কন্ডিশনের ব্যবস্থা তো আছেই হ্যাঁ যারা আপনি নতুন ব্যবসায়ীদের জন্য অনেক উদ্যোগী হন যে আসলে নতুন ব্যবসা যারা করে তাদের জন্য আর একটা কথা কি যারা অনেক নতুন ব্যবসা করে তারা তো আসলে ধৈর্যটা থাকে না অনেক সময় দেখা যায় মাল নিল আপনার কাছ থেকে কিন্তু মাল কিছু মাল রয়ে গেছে সেই মালগুলো আসলে কি আপনাকে রিপ্লেস বা আমার থেকে প্রোডাক্ট নেওয়ার পর এটা নিয়ে এটা বিক্রি করতে পারেন এক্সচেঞ্জ করতে পারবেন আচ্ছা এককালীন ব্যবসা হচ্ছে সবার জন্য না ব্যবসা সবার স্যুট করে না আচ্ছা ব্যবসা লস লাভ দুটো ব্যবসা করে উন্নতি হয় অনেকে ব্যবসা করে ডাউন হয় আচ্ছা যদি সে উনি উনি ব্যবসা না করতে প্রোডাক্ট নিয়ে আসলে আমরা চেঞ্জ চেঞ্জ তা আসলে এই কথাটা আপনাদের অনেক প্রশ্ন যে ভাই আসলে আমি নতুন ব্যবসা করতেছি ভাই ব্যবসা তো মাল নিচ্ছি কিন্তু আসলে ভাই এগুলো বিক্রি করতে পারতেছি না ভাই এগুলো পচা গলার জিনিস না আপনারা চাইলে কিন্তু যে কোনো বাসাবাড়ি তো আপনার যদি নতুন বাসাবাড়িও করে সেক্ষেত্রে আপনার সেটা লাগাতে পারবেন যদি আপনি বেশি কোনো সমস্যায় বিজয় কিন্তু বলে দিল যদি কোনো সমস্যায় আপনারা এক্সচেঞ্জ বা টাকা নিয়ে যেতে পারবেন তাহলে এই থেকে আর ভালো আপনাদের আর কি বলবো যদি ব্যবসা করতে চান অবশ্যই ভাইরে এখানে আসবেন পরামর্শ নেবেন যদি ব্যবসা মনে হয় যে আপনারা করতে পারবেন অবশ্যই করবেন কারণ এখানে হিউজ পরিমাণে কিন্তু ইলেকট্রিক পণ্য রয়েছে তো আজকের জন্য বিদায় নিতে চাইছে একটা ভিডিওতে আবারও দেখাবে আসসালামু আলাইকুম